কি খেতে ইচ্ছে করছে বল?
আমি কি একটা আইসক্রিম খেতে পারি? আইসক্রিম না আমার খুব পছন্দ।
তিন্নি, তুমি কি বাচ্চা? এরকম স্টুপিডের মতো একটা কথা বললে।
এসব কি?
আইসক্রিম? তুমি একটু আগে বললে না তোমার আইসক্রিম খেতে ইচ্ছে করছে, কিন্তু কি ফ্লেভারের সেটা তো বলনি। তাই আমি সব ফ্লেভার আইসক্রিম নিয়ে আসছি, তোমার যেটা ইচ্ছা হবে তুমি সেটাই খাবে।
তুমি তুমি কি পাগল নাকি?
পাগলই তো, তবে সবার জন্য না, শুধুই তোমার জন্য। আজ তুমি চলে যাচ্ছ, খুব ইচ্ছে করছে তোমাকে আর একটা দিন নিজের মতো করে পেতাম।
বিশ্বাস করো তোর সবাই ভালো নেই, ভালো থাকার মিথ্যে অভিনয় করে যাচ্ছি, জীবনের বাস্তবতায় প্রতিনিয়ত ভালো থাকার ব্যর্থ চেষ্টা করে যাচ্ছি। আমি না একটা মুহূর্তের জন্য আমি তোমাকে ভুলে থাকতে পারিনি। তুমি আমাকে এত কেন ভালোবেসেছিলে? তুমি ঠিকই বলেছো, আমার দামি গাড়ি, দামি ফ্ল্যাট, দামি দামি সব কিছু, এই সব কিছুতে না ইশতিয়াকের অনুমতি থাকলেও কোনো কিছুতে আমার অনুভূতি নেই।
হয়তো তুমি আমার ভাগ্যে ছিলে না।